প্রিয় দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীরা, আমরা তোমাদের ধারাবাহিকভাবে গণিতের যে সাজেশন প্লাস সেগুলো সমাধান দিয়ে আসছিলাম, সেই ধারাবাহিকতায় আমরা আজকে দ্বিতীয় অধ্যায় অর্থাৎ সেট এবং ফাংশন অধ্যায় নয় নম্বর কোশ্চেনটা সলভ করছি। আমরা মোট এই অধ্যায় থেকে প্রায় বিশটার মতো সৃজনশীল আসলে সিলেক্ট করেছি। তো আগের পার্টগুলো যারা দেখোনি, আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্কগুলো দিয়ে দিই, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো নয় নম্বর কোশ্চেনটা ছিল এ একটা সেট জেড, এটা পূর্ণ সংখ্যা তোমরা জানো, জেড মানে যেটা জিরো প্লাস মান মাইনাস মান এগুলো ধরতে হয়। আর এখানে শর্ত দেওয়া হয়েছে যে সেই মানগুলোর স্কোয়ার করলে ওয়ানের সমান অথবা ওয়ানের চেয়ে বড় আর সেভেনের চেয়ে ছোট অথবা সেভেনের সমান হবে। আর একটা অন্বয় দেওয়া আছে, এটা আমরা পরবর্তীতে দেখব কোথায় কি চেয়েছে। আর একটা ফাংশন দেওয়া আছে এফ এক্স সমান হচ্ছে one by x minus one. তো এটা যশোর বোর্ড দুই হাজার উনিশ সালে আসছিল। আসলে এইভাবে কোশ্চেনগুলো যে হুবহু তোমরা কমন পাবে তা আমি বলবো না, কিন্তু সংখ্যাগত হয়তো একটু পরিবর্তন আসবে, কিন্তু একই নিয়মের অঙ্ক কিন্তু আসবে, এটা একদম গ্যারান্টি। তো প্রথমেই এখানে ক নম্বরে যেটা দেওয়া হয়েছে এটা প্রথম অধ্যায় থেকে একটা যোগ দেওয়া হয়েছে। এই অধ্যায়টা কিন্তু আমরা বলবো যে এবার তোমাদের জন্য ইম্পর্টেন্ট, এটা আমরা ক্লাস করেছি অলরেডি, কেননা এটা বিগত বছর কয়েক বছর আসলে এই অধ্যায়টা ছিল না। তো যাই হোক, আমরা যোগটা তোমাদের এখানে করে দেখাই। পৌনঃপুনিকের যে যোগ, আমরা নয়ের ক নাম্বারটায় আছি। তো এই যোগগুলো করতে গেলে আসলে এদেরকে আগে সদৃশ আবৃত্ত দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হয়। তো সেই বিষয়টা কি আমরা একটু আলোচনা করছি। এখানে যে অঙ্কটা ছিল সেটা হচ্ছে two point three zero four, এখানে ফোর এর উপর পৌনঃপুনিক দেওয়া আছে, প্লাস এখানে হচ্ছে two point zero two five, এখানে টু আর ফাইভ এই দুটোর উপর পৌনঃপুনিক দেওয়া আছে। তো এটাকে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশ করা মানে হচ্ছে যে এর যে কয়টা আবৃত অঙ্ক আছে, আবৃত মানে হচ্ছে এই ফোঁটাযুক্ত যেটা, হ্যাঁ, এরও সেই কয়টা থাকতে হবে, আবার এর যে কয়টা অনাবৃত অঙ্ক আছে এরও সেই কয়টা থাকতে হবে। তো এটা একটা বিশেষ সূত্র আছে, এই সূত্রের সাহায্যে এটা করতে হয়। তো তার আগে যেটা বলতে হয় যে দশমিকের এই পারে যে পূর্ণ সংখ্যাটা আছে এটাকে আবৃত অনাবৃত কোনোটার মধ্যেই ধরা হয় না। দশমিকের ঠিক ইমিডিয়েট পরে যে অঙ্কগুলো থাকে যেগুলোর উপর কোনো ফোঁটা নেই, এটাকে বলা হয় অনাবৃত অঙ্ক। তাহলে এখানে দেখো দুটো আছে, আর এখানে অনাবৃত অঙ্ক আছে একটা, আর এর আবৃত অঙ্ক আছে একটা, এর এর আবৃত অঙ্ক আছে দুইটা। তো আমরা এদেরকে দেখো সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করব। তো আমরা এইভাবে লিখব যে এদের সদৃশ আবৃত্ত দশমিক ভগ্নাংশে প্রকাশ করলে প্রকাশ করলে তাদের অনাবৃত্ত অঙ্ক হবে অনাবৃত্ত অঙ্ক হবে তো অনাবৃতের নিয়ম হচ্ছে যে কার কয়টা করে আছে তার মধ্যে হাইয়েস্ট কত, হ্যাঁ সেই ততটা করে অনাবৃত নিতে হয়। তাহলে এখানে অনাবৃত আছে দুটো, আর এখানে আছে একটা, তাহলে হাইয়েস্ট হচ্ছে দুইটা, অনাবৃত অঙ্ক হবে দুইটি এবং আবৃত্ত অঙ্ক হবে আবৃত্ত অঙ্ক হবে আবৃত্ত নিয়ম হচ্ছে যে এখানে কয়টা আছে আর এখানে কয়টা আছে তাদের যে লসাগু, সেই লসাগুর সমান সংখ্যক আবৃত অঙ্ক নিতে হয়। তো এখানে আছে আবৃত একটা, এখানে দুইটা, তাহলে এক আর দুইয়ের লসাগু হচ্ছে দুই, তাহলে আবৃত অঙ্ক হবে দুইটি। তো এই কাজটা করে আমরা এখন এটা যোগ করতে পারবো। তাহলে এইভাবে অতএব দিয়ে two point three zero four এখানে পৌনঃপুনিক, তাহলে এখানে আমাদের অনাবৃত অঙ্ক দুটো হবে, অনাবৃত কিন্তু এখানে দুটো আছেই, আর আবৃত দেখো একটা থাকলেই হ্যাঁ এটাকে আমরা যতবার খুশি ইউজ করতে পারবো। তাহলে প্রথমত হচ্ছে টু পয়েন্ট থ্রি জিরো দুইটা অনাবৃত, আর আবৃত যেহেতু দুইটা লাগে তাহলে ফোরকে আমাদের এইভাবে দুইবার লিখতে হবে। তো এই দুইটার মাথায় আমরা এইভাবে পৌনঃপুনিকটা দিয়ে দেবো। আর দ্বিতীয় যেটা ছিল two point zero two five, তো এখানে দেখো অনাবৃত অঙ্ক কিন্তু একটা আছে, তো এই যে এর পাশে যে আবৃত অঙ্ক আছে এটাকে টেনে হ্যাঁ অনাবৃতর ঘরে নিয়ে আসতে হবে। এটা নিয়ম হচ্ছে এরকম যে এখানে দেখো টু পয়েন্ট জিরো টু ফাইভের উপর আবৃত মানে এটা বারবার কিন্তু টু ফাইভ টু ফাইভ এইভাবে আসছিল। তো আমাদের এই টুটাকে আমরা যদি দেখো এই পাশে অনাবৃতর ঘরে নিয়ে আসি তাহলে এখন সিরিয়ালটা হবে ফাইভ টু ফাইভ টু এইভাবে। অর্থাৎ বিষয়টা এরকম যে টু পয়েন্ট জিরো এই টুটাকে আমরা বাইরে অনাবৃতর ঘরে নিয়ে আসলাম, তাহলে এইখানে ফাইভ টু, যেহেতু আমাদের দুইটা আবৃত অঙ্ক লাগে ফাইভ টু। তো এই এই এখন যোগের যে নিয়মটা আমরা আগেও দেখিয়েছিলাম যে এখানে আবৃত অঙ্ক যেখান থেকে শুরু হয় সেটা আর তার পরের অঙ্কটা এখানে আবৃত বা ফোঁটা ছাড়া লিখতে হয়, এখানেও তাই ফাইভ টু। তারপরে এইভাবে দাগ দিয়ে এই দাগটা টেনে দিয়ে এই দিক থেকে যোগ করে আসতে হয়। হ্যাঁ, সেক্ষেত্রে হাতে টাতে থাকলেও এগুলো জাম করে চলে আসবে। চার আর দুয়ে ছয়, পাঁচ আর চারে নয়, আর এখানে হচ্ছে চার আর দুয়ে ছয় আবৃতটা দিয়ে দিলাম, তারপরে পাঁচ আর চারে নয় এখানেও আবৃত দিয়ে দিলাম, জাস্ট যোগ করছি আমরা, এখানে টু আর এখানে হচ্ছে থ্রি পয়েন্ট দুই দুয়ে চার। অ্যান্সার কিন্তু এই যে এতটুকু হবে, এই পাশের অংশটা ছেড়ে দিতে হবে। সো অ্যান্সার হচ্ছে four point three two nine six, এখানে nine আর সিক্সের উপরে হচ্ছে পৌনঃপুনিক দিতে হবে, four point three two nine six. এটাই হচ্ছে আমাদের ক নম্বর কোশ্চেনের অ্যান্সার। তো এই অধ্যায়টা কিন্তু আমরা ইতিপূর্বে হচ্ছে যে পুরো কমপ্লিট করা আছে, তোমরা সার্চ করে দেখতে পারো, এই অধ্যায়ের সমস্ত কিছু আমরা করে ফেলেছিলাম। তো এবার আমরা খ নম্বরে যাব। এখানে আসলে সেট অধ্যায়ের সাথে কানেক্টেড করে দিয়েছিল এই চ্যাপ্টারের এই ক নম্বরটা।
হ্যাঁ, তো এখন আমরা খ নাম্বার দেখি, উদ্দীপকের আলোকে এক নং থেকে আর এর রেঞ্জ বের করো। অর্থাৎ এটাকে আমাদের ফার্স্টে তালিকা পদ্ধতিতে নিয়ে আসতে হবে, তারপর সেখান থেকে রেঞ্জ বের করে দেখাতে হবে। তো আমরা আর এর মানটা যে দেয়া ছিল সেটা তুলে নিই। এটা হচ্ছে অন্বয়ের অঙ্ক। আর হচ্ছে এক্স কমা ওয়াই যেন X sorry element of A, অর্থাৎ এক্সটা এ সেটের উপাদান, আবার ওয়াইটাও এ সেটের উপাদান। এবং দ্বিতীয় যে শর্তটা দেওয়া আছে সেটা হচ্ছে Y minus two X minus one equal zero. তো এই ধরনের অঙ্ক সবসময় এই প্রদত্ত শর্তটা থেকে অঙ্কটা শুরু করতে হয়। তো আমরা লিখি যে আর এ বর্ণিত আর এ বর্ণিত শর্ত। তো শর্তটা ছিল Y minus two X minus one equal zero. তো এখান থেকে সবসময় ওয়াই এর মানটা বের করতে হয়, কেননা ওয়াই হচ্ছে নির্ভরশীল চলক, স্বাধীন চলক হচ্ছে এক্স, এটাকে ওই পাশে রাখতে হবে। তো ওয়াই সমান সমান এই দুটো ওই পাশে গিয়ে প্লাস হয়ে যাবে, আমরা যে কোনো একটা আগে লিখতে পারি, অর্থাৎ টু এক্স প্লাস ওয়ান। এরপরে এখানে আমাদের একটা ছক তৈরি করতে হবে। হ্যাঁ, এই ছকটার মধ্যে যেটা হবে একটা হচ্ছে এক্স আর একটা হচ্ছে ওয়াই। তো এই যে এক্স এর ঘরে আমরা দেখো এখানে যে বলেছিল যে এক্সটা এ সেটের সদস্য, তো আমরা একটু বোধহয় ভুল করলাম যে এ সেটটা আমাদের আগে আসলে তৈরি করে নিতে হতো। যাই হোক, এটা আমরা অন্য জায়গায় করে নিই, এটা আসলে এখানে আগে তৈরি করে নিতে হবে, কেননা এ সেটটা ডিরেক্ট কিন্তু দেয়া ছিল না তালিকা পদ্ধতিতে। তো এ সেটের যে শর্ত ছিল সেটা হচ্ছে এক্স এলিমেন্ট অফ জেড, অর্থাৎ পূর্ণ সংখ্যা, সেই মানটা ওয়ানের, তার যদি স্কোয়ার করা হয় তাহলে ওয়ানের সমান হবে অথবা ওয়ানের চেয়ে বড় হবে, আর সেভেনের সমান হবে অথবা সেভেনের চেয়ে ছোট হবে। তো এখান থেকে জেড মানে যেহেতু পূর্ণ সংখ্যা, এখানে জিরো প্লাস মান মাইনাস মান এগুলো ধরে এ সেটটা আমাদের তৈরি করতে হবে। তো প্রথমে এক্স সমান জিরো হলে আমরা এক্স স্কোয়ার বের করবো। এক্স স্কোয়ার সমান হচ্ছে জিরো স্কোয়ার, হ্যাঁ, তার মানে হচ্ছে জিরো। তো ওরা বলেছিল ওয়ানের চেয়ে বড় হতে হবে অথবা সমান হতে হবে। তো এই মানটা কিন্তু ওয়ানের চেয়ে বড় হয়নি, অর্থাৎ ওয়ানের চেয়ে ছোট হয়েছে। তো ওয়ানের চেয়ে যদি ছোট হয় তাহলে আমরা এইখানে দেখো এইভাবে চিহ্ন দেব, সরি ওরা বলেছিল ওয়ান স্কোয়ার করলে হুম সেই স্কোয়ারের মানটা ওয়ানের চেয়ে বড় হতে হবে। তো আমরা দেখছি যে বড় হয়নি, অর্থাৎ ছোট হয়েছে। জিরো হচ্ছে যে ওয়ানের চেয়ে ছোট। তাহলে এরপরে আমরা এইখানে যে মানটা নেব সেটা হচ্ছে স্কোয়ার করলে বলেছিল যে সেই স্কোয়ারের মানটা ওয়ানের চেয়ে বড় হবে, স্কোয়ারের মানটা ওয়ানের সমান হবে অথবা ওয়ানের চেয়ে বড় হবে, কিন্তু স্কোয়ারের মানটা আমরা দেখছি যে ছোট হয়ে গেছে। তো এখন আমরা দেখো জেড মানে যেহেতু প্লাস মাইনাস দুটোই হয়, এখানে প্লাস মাইনাস একসাথে নেব। প্লাস মাইনাস ওয়ান হলে এক্স স্কোয়ার সমান হচ্ছে প্লাস মাইনাস ওয়ান তার উপর স্কোয়ার, অর্থাৎ প্লাসের স্কোয়ার করলেও প্লাস ওয়ান হয়, মাইনাসের স্কোয়ার করলেও প্লাস ওয়ান হয়, তাহলে ওয়ান। তো এখানে কিন্তু সমানও দেয়া ছিল, যার কারণে এটা আমরা বলতে পারবো যে ওয়ানের সমান। আচ্ছা, এরপরে এক্স সমান হচ্ছে প্লাস মাইনাস টু হলে, প্লাস মাইনাস টু হলে হচ্ছে এক্স স্কোয়ার সমান প্লাস মাইনাস টু তার উপর স্কোয়ার, অর্থাৎ এটা হচ্ছে প্লাস ফোর। তো ওরা বলেছিল যে এক্স এর স্কোয়ার করলে সেই স্কোয়ারের মানটা ওয়ানের চেয়ে, ও এইদিকে আরেকটা শর্ত ছিল, সেটা হচ্ছে যে সাতের চেয়ে ছোট হতে হবে, দুটো শর্তই অ্যাপ্লাই করতে হবে। তো এটা যেহেতু হয়নি, এটা আর আসলো না। তো এখানে আমরা দেখছি যে স্কোয়ার করে ওয়ানের চেয়ে বড় হয়েছে আর সেভেনের চেয়ে কিন্তু ছোট হয়েছে, তাহলে এই শর্তটা আমরা নিতে পারবো যে এটা, এই যে মানটা আমরা পেলাম এটা হচ্ছে ওয়ানের চেয়ে বড়, এটা না লিখলেও হবে। এখানে আমরা এখন এক্স সমান প্লাস মাইনাস থ্রি দিয়ে দেখি, এক্স সমান প্লাস মাইনাস থ্রি হলে এক্স স্কোয়ার সমান হচ্ছে প্লাস মাইনাস থ্রির উপর স্কোয়ার, তাহলে nine. তো ওরা বলেছিল স্কোয়ার করলে ওয়ানের চেয়ে বড় হবে, ওয়ানের চেয়ে বড় হয়েছে কিন্তু সাতের চেয়ে যেহেতু ছোট হতে হবে, তাহলে এটা আমরা বলবো সাতের চেয়ে নট ছোট। আর এখানে কিন্তু দুইটা শর্তই অ্যাপ্লাই করেছিল যে এই ফোরটা হচ্ছে, এইভাবে আমরা লিখি যে ফোর ওয়ানের চেয়ে বড়, এই যে ফাঁকার দিকটা বড় ধরতে হয়, আবার ফোর সাতের চেয়ে ছোট, সো ফোরটা আমরা অ্যাপ্লাই করব। আবার এখানে যে ওয়ান আসছিল এই ওয়ানটাও আমরা বলবো, হ্যাঁ, যে এই ওয়ানটা এখানে সমানটা দেওয়া আছে, অসুবিধা নেই, আর ওয়ানটা সেভেনের চেয়ে ছোট। তাহলে এইখান থেকে আমরা বলতে পারবো যে এ সেটে আমাদের হ্যাঁ কি কি উপাদান থাকবে। তো জিরো দিয়ে আমাদের হয়নি, প্লাস ওয়ান মাইনাস ওয়ান দুটো দিয়ে হয়েছে। তো আমরা সাজিয়ে ছোট থেকে বড় লিখলে আসলে এই মানটা যেহেতু আসবে না, সবচেয়ে ছোট হচ্ছে মাইনাস টু, তারপর হচ্ছে মাইনাস ওয়ান, তারপর এখানে আমাদের জিরো কিন্তু আসেনি, plus plus one, minus two minus one plus one, আবার এখানে প্লাস টু অ্যাপ্রুভ করেছে, প্লাস টু। আর জিরো দিয়ে কি হলো আমরা আরেকবার একটু দেখি, এক্স সমান জিরো হলে এক্স স্কোয়ার সমান জিরো স্কোয়ার সমান জিরো। তো ওরা বলেছিল যে স্কোয়ার করলে এটা ওয়ানের চেয়ে, সেই স্কোয়ারের মানটা ওয়ানের চেয়ে বড় হতে হবে, কিন্তু বড় এটা হয়নি। তো এই হচ্ছে আমাদের এ সেট। হ্যাঁ, এখানে এ সেটটা আমরা ডিরেক্ট লিখে দিলাম, এটা তোমাদের ওইভাবে দেখাতে হবে। এ সেট হচ্ছে minus two মাইনাস ওয়ান আর ওয়ান কমা টু। তো এই যে এখানে বলা ছিল যে এক্সটা হচ্ছে এ সেটের উপাদান, আমরা জাস্ট এক্স এর এই বরাবরে এ সেটের মানগুলো বসাবো। অর্থাৎ এখানে চারটা উপাদান আছে, আমরা এইভাবে চারটা ঘর করে নেব। তাহলে প্রথমে হচ্ছে minus two minus one one two. এখন এই যে সমীকরণটা আছে এখানে এক্স এর এই মানগুলো একবার একবার করে বসাবো। এখানে এক্স এর মানটা যদি আমরা মাইনাস টু বসাই তাহলে এটা গুণ করে মাইনাস ফোর হয়ে যাবে, মাইনাস ফোর প্লাস ওয়ান অর্থাৎ মাইনাস থ্রি হবে আমাদের ওয়াই এর মান। তারপরে আমরা এখানে দেখো এক্স এর মানটা যদি এখানে মাইনাস ওয়ান বসাই তাহলে minus two minus two plus one অর্থাৎ এখানেও আসবে আমাদের মাইনাস ওয়ান। তারপরে এক্স এর মান যদি ওয়ান বসাই, টু ডট ওয়ান করলে টু, দুই দুই আর একে তিন। আর এখানে এক্স এর মানটা যদি টু দিই, দুই দুগুণে চার, চার আর একে পাঁচ। এখন যে কাজটা করতে হয় যে এখানে যে বলা থাকে যে ওয়াইটাও কিন্তু এ সেটের উপাদান, এখন আমাদের দেখতে হবে ওয়াই এর এই মানগুলোর মধ্যে কোনটা এ সেটে নাই। হ্যাঁ, অর্থাৎ দেখো এখানে এ সেটের মধ্যে নাই বলতে গেলে এখানে আমাদের কোনটা কোনটা নাই, মাইনাস থ্রি নাই, তারপরে মাইনাস ওয়ান আছে, এইটা নেই, প্লাস থ্রিটা নেই, ফাইভও নেই, অর্থাৎ এই তিনটা নেই। এখানে আমাদের এইভাবে লিখতে হবে যে minus three not element of A, তারপর three not element of A, আরেকটা লিখতে হবে five not element of A. এখন এগুলো যেহেতু ক্রমজোড় আকারে আসে, এখানে মাইনাস থ্রি যদি not element এ হয় তাহলে এর যে জোড়াটা, হ্যাঁ, অর্থাৎ minus two comma minus three, এটা হবে not element. এখন আর এ বলা যাবে না, এই যে অন্বয়ের নামটা লিখতে হবে আর। তারপর এখানে থ্রিটা ডিনাই করা মানে এখানে যেটা হবে সেটা হচ্ছে ওয়ান, এর যে জোড়াটা ছিল one three not element of R. আর এইখানে যে ফাইভটা আসছিল এর যে ক্রমজোড়, অর্থাৎ টু ফাইভ, এটাকে আমাদের বলতে হবে not element of আর। তাহলে এখানে একটাই ক্রমজোড় থাকলো, সেটা হচ্ছে এইটা। অতএব আর সমান সমান এখন আমরা অন্বয়টা লিখে দেব। তো অন্বয় লেখার যে সিস্টেম সেটা হচ্ছে যে সেকেন্ড ব্র্যাকেটের ভিতর ফার্স্ট ব্র্যাকেটে লিখতে হবে, অর্থাৎ minus one comma minus one, এইটা। আচ্ছা, এরপরে এখানে যে রেঞ্জ চাওয়া হয়েছে, রেঞ্জ মানে হচ্ছে যে এই যে অন্বয় যেটা আসে তার ক্রমজোড়ের দ্বিতীয় উপাদানগুলো। তো এখানে যেহেতু একটাই ছিল আর কিছু নেই, সো রেঞ্জ আর সমান আমরা বলবো, এটা কিন্তু সেটের মতো জাস্ট সেকেন্ড ব্র্যাকেটে দিতে হবে। তো এটাই হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। এরপর আমরা গ নাম্বারটায় যাচ্ছি। তো এবার আমরা নয়ের গ নাম্বারটা দেখবো। এখানে ফাংশনের অঙ্ক দেওয়া ছিল, দুই নং হতে দেখাও যে f of m minus f of n not equal to f of m n by n minus m. তো এই যে ফাংশনটা দেওয়া আছে এফ অফ এক্স, এখান থেকে আমাদের কাজগুলো করে নিতে হবে।
তো সাধারণত এগুলো আসলে সমান প্রমাণ করতে বলে, এই অঙ্কটা একটু আনকমন যে not equal to দিয়েছি। তো আমরা দেখি, হ্যাঁ, f of x, f of x এর মান দেওয়া ছিল one by x minus one. তো এখান থেকে আমাদের ফার্স্ট টাইম যেটা করতে হবে এফ অফ এম এর মান বের করতে হবে। তো এফ অফ এম মানে হবে জাস্ট এক্স এর জায়গায় আমরা এম বসাবো, তো এটা হচ্ছে এম মাইনাস ওয়ান। তো এরপরে আমরা পাশে করি যে এফ অফ এক্স সমান আবার যেটা দেওয়া ছিল one by x minus one, এখান থেকে আমরা এফ অফ এন বের করব। F of n, just x এর জায়গায় আমরা এখন এন বসাবো, এন মাইনাস ওয়ান। তো তারপরে আমরা দেখো লেফট হ্যান্ড সাইডটা নেব, বাম পক্ষ। লেফট হ্যান্ড সাইড ছিল f of m minus f of n. তো এই জায়গায় এফ অফ এম এর জায়গায় আমরা এই মানটা বসাবো one by m minus one minus f of n এর বদলে এই মানটা বসাবো। এখন এটা যেহেতু ভগ্নাংশের বিয়োগ, আমাদের হরগুলোর হ্যাঁ লসাগু করে সেই বিয়োগটা করতে হবে। তো আমরা এই ধরনের বিয়োগ নিশ্চয়ই তোমরা পারো। তো এইখানে ভিন্ন ভিন্ন জিনিস হলে লসাগু দুটোই লসাগু হবে, অর্থাৎ m minus one into n minus one. এখন এইটাকে এটা দিয়ে ভাগ দিতে হবে, ভাগ দিলে এটা কাটা যাবে, ভাগফল আসবে এইটা। এটা দিয়ে যদি ওয়ানকে গুণ করো তাহলে এটাই থাকবে, অর্থাৎ এন মাইনাস ওয়ান। তারপরে এইটা দিয়ে একে ভাগ করলে এটা কাটা যাবে, এটা হবে ভাগফল। এটা দিয়ে ওয়ানকে গুণ করলে এটা আসবে, কিন্তু জাস্ট সামনে মাইনাস থাকার কারণে চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ মাইনাস এম প্লাস ওয়ান। তো বিষয়টা এরকম যে এই জায়গাটা আমরা যদি এইভাবে ভাবি মাইনাস ওয়ান ইন্টু, অর্থাৎ এই লব গুণন, এই এই যে এটাকে এটা দিয়ে ভাগ করে যেটা থাকলো সেটা, অর্থাৎ ভাগ করলে এটা কাটা যায়, এটা থাকবে এম মাইনাস ওয়ান। তাহলে দেখো এটা গুণ করে দিলে মাইনাস এম প্লাস ওয়ান, এটা আমরা একবারে লিখেছি। তো মাইনাস ওয়ান আর প্লাস ওয়ান কেটে গেল, আর এখানে থাকলো এন মাইনাস এম বাই নিচে থাকলো হচ্ছে m minus one into n minus one. তো এটা একটু উল্টো উল্টো আছে যে এমটা আমরা সাধারণত আগে চাই, কিন্তু এটা যেহেতু not equal to আছে, তো আমি মনে করি যে এখানে সেই ধরনের আসলে কাজ না করলে কোনো সমস্যা নেই, আপাতত থাক, পরে আমরা দেখি এটা কি করা যায়। আচ্ছা, এরপরে রাইট সাইডে যেটা ছিল সেটা হচ্ছে f of m n by n minus m. তো এই যে এখানে এখন আমরা দেখো এক্স এর জায়গাটাতে, এই যে এক্স এর জায়গাটাতে এই মানটা বসাবো, তাহলে এটা হচ্ছে ওয়ান বাই এক্স এর বদলে আমরা এই পুরো মানটা বসাবো, অর্থাৎ m n by n minus m minus one. Okay, এখন নিচে আমাদের এটা লসাগু করে বিয়োগ করতে হবে। তো এর নিচে একটা ওয়ান ধরে নিলাম, ওয়ান আর এন মাইনাস এম এর লসাগু হবে এটা। তো এটা দিয়ে একে ভাগ করলে এতবারই যাবে, এটা দিয়ে যদি উপরে গুণ করো, সরি এটা দিয়ে এটাকে ভাগ করলে একবার যাবে, একই সংখ্যাকে একই সংখ্যা দিয়ে ভাগ করলে এক হয়, সেই এক দিয়ে এম এন কে গুণ করলে এটা এম এনই থাকবে। আর এখানে নিচে যেহেতু এক আছে, এক দিয়ে আসলে যাকেই ভাগ করা হয় তাই হয়, অর্থাৎ এক দিয়ে এটাকে ভাগ করলে এতবার যাবে, এটা দিয়ে যদি আমরা ওয়ানকে গুণ করি তাহলে এটাই আসবে, কিন্তু মাইনাসটা থাকার কারণে এটা মাইনাস হয়ে যাবে, এটা প্লাস হয়ে যাবে।
এরপর এটা ভাঙানোর সিস্টেম হচ্ছে এই যে বড় টানের যে উপরের অংশটা আছে অর্থাৎ এই ওয়ান, হ্যাঁ এটা লিখে এই ভগ্নাংশটা উল্টায় দিতে হবে, অর্থাৎ এই যে হরটা এটা চলে যাবে উপরে, আর এই যে এখানে যেটা ছিল এটা চলে আসবে নিচে, M N minus N plus M. তো ওয়ান দিয়ে গুণ করলে আসলে ওয়ানের কোনো এফেক্ট থাকে না, আমরা ওয়ানটা ছেড়ে দেবো, হ্যাঁ দিয়ে এন মাইনাস এম বাই নিচে হচ্ছে M N minus N plus M. তো এটা দেখো আমরা লেফট সাইড থেকে যে ক্যালকুলেশনটা পেয়েছিলাম উপরের অংশটা মিল আছে কিন্তু নিচের অংশটা কিন্তু মিল নেই। তো এটা অনেকে ভাবতে পারো যে এটা গুণ করে দিলে মনে হয় মিলবে, এই জন্য এটা আমরা একটু গুণ করে দিই। এটা এন মাইনাস এম, আর এটা গুণ করলে এখানে হবে এম এন, এটা হবে মাইনাস এন, আর মাইনাস ওয়ান দিয়ে একে গুণ করলে minus M minus M N S A plus one. তো হরটা দেখো ভিন্ন আসছে, এটা তারাও কিন্তু বলেছে যে not equal to, so এখানে আসলে এটা প্রমাণ হবে না। তো আমাদের রাইট সাইডে যেটা আসলো N minus M M N minus N plus M, আর লেফট সাইডে আসছিল N minus M M N minus M minus N plus one. Okay, এখন আমরা বলে দেবো অতএব left hand side not equal to right hand side দিয়ে এখানে দেখানো হলো বা ইংলিশে লিখলে শো। তো এটাই ছিল আমাদের আজকের পাঠের আলোচ্য বিষয়। ধন্যবাদ।